বন্ধুরা, কাংলুদের মানে বাংলাদেশিদের পাকিস্তানের জন্য একটু বেশি দরদ উতলে উঠছে, কারণ গত এপ্রিল মাসে পেহেলগামে যে নারকীয় ঘটনা ঘটিয়েছে pakistan, তারপর ভারত pakistan এবং ভারতের মধ্যে হওয়া সিন্ধু জলসন্ধিকে স্থগিত করে দিয়েছে। এরপর অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল এবং তার ফলে পাকিস্তানের মিলিটারির বিশাল বড় ক্ষতি হয়েছে। তারপর থেকে আমরা দেখছি বাংলাদেশিরা যেন পাকিস্তানের হয়ে একটু বেশি গলা ফাটাচ্ছে, কাংলুরা পাকিস্তানের হয়ে আওয়াজ তুলছে, কারণ পাকিস্তানিরা মাত্র বাইশ কোটি আর কাংলুরা পঞ্চাশ কোটি, কাজেই তাদের আওয়াজটা একটু বেশিই হবে, যদিও মূর্খর দল সবই। পাকিস্তানের আওয়াজ তুলছে যে pakistan না খেয়ে মরে যাবে, মানে জলের কষ্টে মরে যাবে, জল না পেলে তো মরে যাবে, কারণ চাষবাস হবে না, খাওয়ার জল পাবে না, কিছুই হবে না। কিন্তু তারা ভুলে গেছে আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালের ডিসেম্বরে ভারত এবং বাংলাদেশের মধ্যে হওয়া ফারাক্কা water treaty শেষ হচ্ছে এবং এটা অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে রিনিউ হবে না, কারণ এই ট্রিটিতে স্পষ্টই লেখা আছে ভবিষ্যতে রিনিউ করার সময় দুই দেশ নিজেদের স্বার্থ দেখতে পারবে। যখন এই ট্রিটি সাইন হয়েছিল তখন ভারত নিজের স্বার্থ দেখেনি, পরে কাংড়াতে দেখা হয়েছিল, কিন্তু বর্তমানে কাংড়া যা শুরু করেছে তাতে ভারত কিন্তু এখানেও ব্যবস্থা নিতে পারে। এরপর কাংলাদের কি হবে? কারণ এটাই মানে গঙ্গাটাই বাংলাদেশের কাছে পদ্মা হয় এবং এর দুই পারে যে কৃষি জমি রয়েছে সেখানকার কৃষিকাজ ব্যাহত হবে। একেই বাংলাদেশে খাদ্যশস্য কম, উৎপাদন ভালোই হয় কিন্তু লোক অনুযায়ী কম, বাইরে থেকে কিনতে হয়, ভিক্ষা করে আনতে হয়, কারো টাকা দেয় না, কারো গম চুরি করে, কারো চাল চুরি করে। এই হচ্ছে কাংড়া। বেশিরভাগ লোক তো বাইরে চলে যায় কাজ পায় না বলে। কোথায় যায়? সৌদি, কাতার, কুয়েত, পরিশ্রমে কাজ করতে। এখন তারাও লাথি মারছে। এরপরে যদি ভারত জলটা কাট করে দেয়, মানে জলটা তাদেরকে না দেয়, বিশেষ করে শুকনোর সময় মানে জানুয়ারি থেকে মে মাস অবধি জলটা না দেয়, তাহলে কাংলাদের কৃষিকাজ ব্যাহত হবে, ফসল উৎপাদন কম হবে, ফলে কাংলাদের মধ্যে খাদ্য সংকট দেখা দিতে পারে। এসব কথা না ভেবে তারা পাকিস্তানে হয়ে গলা ফাটাচ্ছে যে দেখো ভারত অন্যায় করছে, ভারত জল আটকে রাখতে পারে না, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এই ধরনের নানা রকম কথাবার্তা বলছে, এটা মানবাধিকার বিরুদ্ধ। হেরে কাংলা, তোরা যেটা করছিস সেটা খুবই বুঝি মানবাধিকারের পক্ষে। তোরা তোদের দেশের সংখ্যালঘু হিন্দুদের হত্যা করছিস, তাদের ঘর বাড়ি লুট করছিস, মেয়েদের ধর্ষণ করছিস, আরও কত কী ঘটাচ্ছিস, সেগুলো মানবাধিকার লঙ্ঘন নয়, সেগুলো মানবাধিকার রক্ষা করছে। অপরদিকে ভারত কিছু করতে সেটা মানবাধিকার বিরুদ্ধ। পাকিস্তানে হয়ে গলা ফাটানোর পূর্বে নিজের দিকটা দেখে নে, কেন pakistan তবুও তবুও চীনের ভরসায় বেঁচে আছে, কারণ পাকিস্তানের সঙ্গে সীমানা, ডাইরেক্ট সীমানা চীনের রয়েছে, যদিও সেটা পিওকের মাধ্যমে। বর্তমানে কাশ্মীরে কিছু অংশ পাকিস্তানের অধীনও রয়েছে এবং সেখানে চীন নাক গলিয়েছে, ফলে ভারতের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে ওটাকে ব্যাকে আনা, তাই তারা চীনের সুবিধা পাচ্ছে, তাই তারা বেঁচে আছে। কিন্তু তোদেরকে সাহায্য করবে রে, চীন সাহায্য করতে আসবে? নর্থ ইস্ট টপকে আসতে হবে, বে অফ বেঙ্গল দিয়ে ঢুকবে, আর বঙ্গোপসাগর দিয়ে ঢুকবে, অত সহজ? ভারত আঙুল চুষি নাকি ভারত আঙুল চুষবে? পাকিস্তানে হয়ে বেশি গলা ফাটাস না, নিজেদের পায়ে নিজে কুড়োলটা মারিস না। জানি তোরা বেজন্মা, তোরা কিছু শুনবি না, তোরা গাধা, উল্লুক, কাংলা, তাই তোরা কিছু শুনতে যখন পাবি না তোকে বলেও লাভ নেই। শুধু একটা কথাই বলতে পারি যে দেখ কাংলা, বেশি বাড়াবাড়ি করিস না। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন ফিচার আসতে হাইপ, একটু হাইপ করে দিন যাতে আমার ভিডিও আরেকটু বেশি করে এগিয়ে যায়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হাইপ কি করে করবেন এই ভিডিও লক্ষ্য করুন, এখানে ক্লিক করুন, হাইপ করুন।